আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে ছাদে বসে আছি আর আমাদের পিছনে কবিতর ঘর আছে। তো আমরা গ্রামের মানুষ, সবসময় সিজনাল মানে ফসল আসে। ছাদের উপরে আমরা হলো গম মেলেছি আর এই গম শুকানোর জন্য বসে আছি। আর আমাদের পিছনে কবুতর ঘর আছে আর কবুতর আছে, ওই কবুতরের সব গম খেয়ে নিবে, এই জন্য আমি আর আলিফ বসে আছি কবুতর ঠেকানোর জন্য, তাই না আলিফ?
হুম জি।
আলিফ এখন কথা বলবে না, ওই যে আলিফের ফুকলা দাঁত বার হয়ে গেছে, এই জন্য আলিফ কথা বলতেছে না, মুখ ঢেকে আছে। তো আমাদের গম মেলা আছে সামনে, এখানে ছাদের উপরে গম মেলে দিয়েছি। এই গমগুলো এখন শুকাতে হবে। আমাদের বসে বসে সময় কাটতেছে না, এই জন্য আলিফ আমাদের একটা গান শোনাবে। তো গানটা আপনারা শুনুন, তারপরে আপনারা কমেন্ট করবেন। বলো,
এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য স্বামীর জন্য।
তোর কি স্বামী আছে? তোর তো বউ হবে। দেখুন গান গাইছে ভুল, কারণ আলিফের স্বামী হবে না, আলিফের বউ হবে, কেন আলিফ হলো বেটা ছেলে।
সাবিনা ধান নিয়ে গেত।
গম ভালো করে শুকানোর জন্য বারবার নেড়ে দিতে হয়, যতবার নাড়বেন তত ভালো গম শুকিয়ে যাবে। তো এই জন্য আমি গমটা পা দিয়ে নেড়ে দিচ্ছি। আখের গুড়ালা চলে এসেছে আর আমার মা আখের গুড় কিনবে গরমে শরবত খাওয়ার জন্য। তো এই যে এখন গুড় কাটা হচ্ছে, আর এনার কাছে গুড় কিনলে অনেক কম দামে গুড় পাওয়া যায় আর অনেক ভালো মানের গুড়। গুড় কেনার জন্য এখন গুড় কাটা হচ্ছে। আমার মা দুই কেজি মতন গুড় নিবে, ওই যে কেলের ওপরে বাটিটা রেখে দিয়েছে। আর এই গুড়টা দিয়ে শরবত খেলে একটু অনেক শরীরটা ভালো থাকে, ঠান্ডা থাকে। তো আখের শরবত শরীরের জন্য সব থেকে উপকার, এটা তো আপনারা সবাই জানেন। আমাদের গুড় কেনা হয়ে গেছে, এখন আমার দাদি গুড় কিনবে, কারণ আমার দাদিও শরবত খায়। আমার দাদি হলো ডায়াবেটিসের রোগী। আমার মা গুড় কিনে ঘরে রেখে আবার ছাদে চলে এসেছে গমটা নেড়ে দেওয়ার জন্য। তো আমার মা গমটা নেড়ে দিচ্ছে, আমিও নেড়ে দিয়েছিলাম, তারপরে মা আবার নেড়ে দিচ্ছে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।